বেহদ কি পরম শান্তি। আত্মস্বরূপ। আজকে শুনবো আত্মস্বরূপের ধ্যান আমরা কেমনভাবে করব। এটা হচ্ছে সিক্স ইন্দ্রিয়, যেটা সূক্ষ্মভাবে কাজ করে। এটা রিয়ালিটিতে আছে। যেমন দেখো, বসে বসে টিভি দেখলে মন যদি আমাদের অন্যদিকে থাকে, তাহলে টিভিতে কি হচ্ছে আমরা জানতে পারবো না। তেমন আমরা জানি আমরা জানি দেখো, চোখ দেখে, আমাদের যে ধ্যান সেটা শুধু চোখের মাধ্যমেই চোখের মাধ্যমেই দেখি। যদি কিছু শুনতে না পাই তাহলে আমরা কান শুনে, কান দিয়ে শুনতে আমরা আবার বলি, বলো আবার কি বলছে শুনতে পাইনি। ধ্যানকে কানের ইন ধ্যানকে আমরা কানের ইন্দ্রিয়তে লাগাই, তারপরে আমরা শুনতে পাই। ধ্যান একটা সূক্ষ্ম অবস্থা। গান বাজনার দিকে মন চলে গেলে, মন অন্যদিকে মন গেলে আমাদের ধ্যানের দিকে মন থাকবে না, তখন গান বাজনা বাইরে কি হচ্ছে কে কী বললো সেসবের দিকে মন থাকবে তখন। আর ভালো যদি তোমার ধ্যান হয় তাহলে চার ঘন্টাও তুমি বসতে পারবে। মনে কোনো কারণে তার কারণ এফেক্ট চিন্তা করলে অনেক টাইম আমাদের চলে যায়। যখন দেখি মন ডাইভার্ট হচ্ছে তখন আবার আমরা ফিরে আসি। ফালতু জিনিসে মন দেওয়া যাবে না আত্মস্বরূপ দেখতে গেলে। সঠিক জিনিসে মন দিতে হবে। চলতে ফিরতে সব সময় মনে রাখতে হবে আমি আত্মা। বডি কনসাস ভুলতে পারি যেন আমরা, তাহলে আমরা দেখতে পাবো আমাদের নিজেদের আত্মস্বরূপ। আয়নায় নিজেকে সুন্দর বলে দেখি, কিন্তু ভুরুর মাঝখানে যে টিপের জায়গায় সেখানে আত্মাকে দেখার আমাদের চেষ্টা করতে হবে। যেমন প্রদীপ, বলতে হবে আমার আত্মা জাগ্রত হয়ে গেছে, আমার আত্মা জাগ্রত হয়ে গেছে। তাই জন্য প্রথমে আমরা একটা হলুদ লাইট দেখতে পাবো। আমাদের আত্মা পরম প্রকাশের তৈরি, পরম তত্ত্বের তৈরি। সাদা লাইট তখন দেখতে পাওয়া যাবে আস্তে আস্তে। অন্য কেউ দেখলে সাদা পরম লাইট দেখব, এতে আত্মার ওপর ফোকাস হবে। তুমি যখন কাউকে ধরো বাড়িতে থাকছো, কোথাও রাস্তাঘাটে যাচ্ছ, মানুষজনকে দেখবে না, তার ভুরুর মাঝখানে সাদা একটা টিপ পড়ার মতন জ্যোতির মতন একটা পরম লাইট, সেটা তার আত্মা। তাকে ফোকাস করলে তখন তুমি যখন চোখ বন্ধ করে মেডিটেশন করবে তখন খুব সহজেই সেটা তুমি দেখতে পাবে। এটাই প্রসেস দেখার।
সাদা লাইট তখন দেখতে পাওয়া যাবে। অন্য কেউ দেখলে সাদা পরম লাইট দেখব। এতে আত্মার ওপর ফোকাস হবে। আত্মস্বরূপকে ধ্যান করতে হবে। শরীর একটা খালি বক্স, আত্মা জাগ্রত হয়ে গেছে। সোলের যে প্রকাশ সেটা পুরো শরীরে ছড়িয়ে পড়েছে। আত্মা পরম প্রকাশের তৈরি, পরম লাইট দিয়ে তৈরি। টিপের জায়গা থেকে মানে আজ্ঞাচক্র থেকে একটা হোয়াইট লাইট নাভি পর্যন্ত যাচ্ছে, আর সেটাই হলো পরম মহাকারণ শরীর। সেটা জাগ্রত হয়ে গেছে, পরম লাইট দিয়ে ভরা। সংকল্প করতে হবে, আমার পরম মহাকারণ শরীর জাগ্রত হয়ে গেছে, সেটা দিব্য কবচ দিয়ে সিল করা আছে। মেডিটেশন করতে হবে। পরম প্রকাশ তখন আস্তে আস্তে দাদাজির সাথে মেডিটেশন করতে হবে, কারণ দাদাজি থেকে ছাড়া কারুর পাওয়ার নেই। দাদাজি অলমাইটি অথরিটি, দাদাজি থেকেই তোমাকে পাওয়ার নিতে হবে। সংকল্প করতে হবে, আমার পরম মহাকারণ শরীর জাগ্রত হয়ে গেছে, সেটা দিব্য কবচ দিয়ে সিল করা আছে। মেডিটেশন করবে, পরম প্রকাশ তখন আস্তে আস্তে স্টোর হতে থাকবে। শরীরের এমটি স্পেস পরম প্রকাশে পূর্ণ হয়ে যাবে। প্রত্যেকটা সেল পরম প্রকাশে ভরে যাচ্ছে, প্রত্যেকটা অ্যাটম, প্রত্যেকটা জিনিস পরম প্রকাশে পূর্ণ হয়ে গেছে। পুরো বডি পরম প্রকাশ প্রকাশ হয়ে যাবে। স্থূল জিনিসকেও তখন আস্তে আস্তে কনভার্ট হতে থাকবে। পরম প্রকাশের বডি পাওয়ার ফুল, বডি পাওয়ারফুল হতে থাকবে। তখন পরম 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 শক্তিতে তখন ভর্তি হয়ে থাকবে। সূক্ষ্ম শরীর, কারণ শরীর, মহাকারণ শরীর, পরম মহাকারণ শরীরকে তখন চার্জ হয়ে যাবে। এই লাইটকে বেহাদের কলার ব্রহ্মাণ্ড থেকে বেহাদের অনন্ত অনন্ত পাওয়ারফুল স্বরূপকে তখন দেখতে হবে দাদাজি। ওখানে দাদাজি দিব্য প্রকাশে অলমাইটি অথরিটি আকারী রূপে আছে। বেহাদ কে বেহাদ কি পরম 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 মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়। দাদাজি ছাড়া কেউ পাওয়ার দিতে পারবে না। দাদাজি হলো অলমাইটি অথরিটি। দাদাজি এক জন্মের জন্য পৃথিবীতে এসছে সব কিছু পরিবর্তন করার জন্য। দাদাজি হলো অলমাইটি অথরিটি লাইট, আর মা হচ্ছে মাইট, ব্রহ্মা মা। এই জন্য মায়ের আর দাদাজি যে ভিডিওগুলো তোমরা শুনছো সেগুলো সব কোনো সাধারণ ভিডিও নয়, এগুলো সব ব্রহ্মজ্ঞান। এই ব্রহ্মজ্ঞান দেবী দেবতারা, ঋষি মুনি, সাধু সন্ন্যাসী কেউ জানে না। দাদাজি ছাড়া এই জ্ঞান কেউ দিতে পারে না। কোনো ধর্মগ্রন্থেই লেখা নেই এই জ্ঞান। দাদাজি দিব্য দৃষ্টি দিয়ে আর অলমাইটি অথরিটি সব পরিবর্তনের জন্য পৃথিবীতে এসেছেন এই একটা জন্মের জন্য। সব কিছু পরিবর্তন হওয়ার আগে তুমি বেহাদের জ্ঞান শিখে নাও। উনি বেহাদের জ্ঞান দিয়েছেন, পরিবর্তন হওয়ার আগে জ্ঞান শিখে নাও, কেমন? পরম শান্তি।